তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চার তারিখ, আমার সরস্বতী পুজো আজকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে পুরো রেডি হয়ে গেছি আমি পুজো মণ্ডপে পুজো দিতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এটা আমার ঘর, ঘরে এসে আমি রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে যাব আমার গাড়িটার জন্য একটা মালা কেনার জন্যে বাজারে। তো চলো বেরিয়ে যাওয়া যাক। তো আমি মেজেরি পৌঁছে গেছি। মেজেরি পৌঁছে একটা মালা কিনে নিয়েছি গাড়িটার জন্য, কারণ প্রত্যেক বছর আমি গাড়িটার মালা চেঞ্জ করি। এই যে আমার গাড়ি, পুরোনো মালা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে <coughs> মেজেরি থেকে চলে এলাম সোজা একদম মণ্ডপে, এখানে ফুলের জোগাড়ের জন্যে। তো আমরা দুজন এসেছি ফুল তুলতে। দেখতেই পাচ্ছ আমাদের কমিটির এক সদস্য ফুল তুলছে মায়ের পুজোর জন্যে। তো দেখুন আমাদের সরস্বতী প্রতিমা, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের সরস্বতী প্রতিমা। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার আবার টাইম হয়ে গেছে, তো আমরা সবাই মিলে একসঙ্গে বসে পুষ্পাঞ্জলি দিই। যেহেতু আমি পুজোর দ্বিতীয় দিন আসি, প্রথম দিন আমার আসার টাইম হয় না, দ্বিতীয় দিন আসি। প্রথম দিন ডিউটি করে তারপর দ্বিতীয় দিন পুজো পুষ্পাঞ্জলি সব কিছুই দিই। তৃতীয় দিনও দিই, তিন দিন আমাদের ঠাকুর থাকে। আগামী দিনেরটা হয়তো ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আগামী দিনে একটা নতুন আকর্ষণ আপনাদের জন্য আছে। তো এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি, ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন। তো দেখুন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। এখানে অনেকেই হয়তো জানেন, যারা আমাকে চেনেন হয়তো অনেকেই জানেন যে আমি বছরে একবারই বাড়ি আসি সরস্বতী পুজোয়। আর এই দিনটার জন্য এক বছর ওয়েট করে থাকি, এই তিনটে দিনের জন্যে এক বছর ধরে ওয়েট করে থাকি যে কবে সরস্বতী পুজোটা আসবে, কবে বাড়ি আসবো। এখানে পুষ্পাঞ্জলি দিতে ঠাকুরমশাই মাথায় ভুল করে কে ফুল ছড়িয়ে দিয়েছে, মাথা থেকে ফুল ঝাড়ছে, দেখতেই পাচ্ছেন সবাই হাসছে। আমরা সবাই এক বছর ধরে ওয়েট করে থাকি যে কবে এই সরস্বতী পুজোর তিনটে দিন আসবে। আর তিনটে দিন আসে খুব তাড়াতাড়ি, তিনটে দিন চলেও যায়। এক বছর আসতে অনেক টাইম লাগে, কিন্তু তিনটে দিন যেতে কোনো টাইম লাগে না গো। এই আজকে পুজো হয়ে গেল, কালকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, সবারই মন খারাপ হয়ে যাবে। আমারও মনটা খুব খারাপ লাগছে যে কালকে আজকে পুজো দিচ্ছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি, আনন্দ করছি, কালকে আবার ঠাকুর বিসর্জন হয়ে যাবে পাঁচ তারিখে। তো খুব কাছ থেকে আমাদের প্রতিমাটাকে দর্শন করাই, মায়ের দর্শন করুন খুব কাছ থেকে। এই যে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, এর এই পুষ্পাঞ্জলি দেওয়ার লাস্ট এ চলছে, প্রণাম করা, পুষ্পাঞ্জলি হয়ে গেছে, প্রণাম করে দিচ্ছে ঠাকুরমশাই যে আছেন আমাদের পুরোহিত। ফুলের মালা, ফুল বেলপাতার মালা ঠাকুর মা সরস্বতীর গলায় পরিয়ে দেবেন, পরিয়ে দিচ্ছেন। দেখুন মালাটা পরানো হয়ে গেছে। এই যে মালা, মাকে মালা পরানো হয়ে গেছে। দেখুন মাকে খুব সামনে থেকে মাকে দর্শন করুন। তো পুজো প্রায় কমপ্লিট। আবার কালকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। প্রসাদ নিয়ে আমি চলে এলাম বাড়িতে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভালো থাকবেন।